নমস্কার বন্ধুরা, আজকে যাব বাপের বাড়ি। বাপের বাড়ি পাড়ায় ঝুলন, আমাদের যাওয়াই হচ্ছে না, নিকিতা স্কুল পড়া করে আজকে ফ্রি আছি, তাই ফাইনালি আজকে বাপের বাড়ি যাওয়া হচ্ছে। চলো দেখতে থাকো।
আমরা বেরিয়ে পড়লাম ঝুলন দেখব বলে। আর এই নাদায় ঝুলন যাত্রা খুব বড় করেই হয়। আর আরেকটা কথা আপনাদের বলি, এই ঝুলন অনেক কটাই হয়, তাই আমরা বেরিয়ে পড়লাম ঝুলন দেখতে। আর ঝুলন দেখতে আপনাদের কেমন লাগবে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই বলতে বলতেই আমরা প্রায় পৌঁছে গেছি। তখন ঝুলন শুরু হয়নি, আর ঝুলন শুরু হয় রাতের বেলা। আর বলতে বলতে আমরা পৌঁছে গেলাম এই ঝুলন দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর লোক এই ঝুলন দেখতে আসে। আর এই ঝুলনে বিভিন্ন পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়। আর এই বিভিন্ন চরিত্রে এই মানুষদের সাজানো হয়, আর বড় বড় প্যান্ডেলও করা হয়। এটা নাদায়ের কালীতলা ঝুলন যাত্রা। আমরা এই ঝুলন যাত্রাটা দেখে আরেকটি ঝুলন যাত্রা আমরা এগিয়ে গেলাম। আর এটা ভাই ভাই সঙ্গের ঝুলন যাত্রা। এটা আর একটা দৃশ্য এরা তুলে ধরেছে। বিভিন্ন আমাদের পৌরাণিক কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদের খুবই ভালোও লাগবে। আর এই ঝুলন দেখতে দেখতে আমরা যখন এগিয়ে গেলাম, দেখলাম এখানকার এই বড় মাঠে বিরাট বড় মেলাও বসেছে। আর এই মেলা প্রত্যেক বছরই প্রচুর লোক এখানে আনাগোনা হয়। আর আমরা ঝুলনে এসেই এই মেলাতে টয় ট্রেন এসছে, তাই আমরা সবাই মিলে টয় ট্রেনে উঠে পড়লাম। আর টয় ট্রেনে উঠে খুবই ভালোও লাগছিল, পুরো ঝুলনটা দেখা যাচ্ছিল। আর মেলায় প্রচুর লোকজন, আর এই লোকজনের সমাগম দেখা যাচ্ছিল। আর কদিন ধরে বৃষ্টি হওয়ার জন্যে এই ঝুলনে প্রচণ্ড পরিমাণে কাদা হওয়াতে অনেক লোকজন এই মেলায় নামতে অসুবিধাও হচ্ছিল। আমরা কী খাবো কী খাবো এই করতে করতে এগিয়ে গেলাম আরেকটি ঝুলন যাত্রায়। এটা ধোবাতে এই ঝুলন যাত্রাটাও খুব বড় করে এরা করে। আর ঝুলনে এত লোক হয়েছিল রাখি পূর্ণিমার দিন তা বলে বোঝানো যাবে না। আর এই ঝুলন দেখে আমরা এগিয়ে দেখি আর একটা ঝুলন যাত্রা আছে। তা আমরা সবাই মিলে ঠিক করলাম এই ঝুলন যাত্রাটা দেখতে যাব। এবং আপনারা দেখুন কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, দেখে আপনাদেরও ভালো লাগবে। এবং সবাইকে বলছি, আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর এখানে একজন গোপাল ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমার মেয়ে বান্ধবীকে পেয়ে খুবই খুশি হয়ে পড়েছে। তাই এই কথা বলতে বলতে আমরা এগিয়ে গেলাম আরেকটি ঝুলন যাত্রা দেখতে। আর এই ঝুলন যাত্রা মায়াপুরের ইস্কন মন্দির এখানে তুলে ধরেছে। আর এখানে সমস্ত পৌরাণিক কাহিনীর সাথে সাথে এখানে মানুষদেরকে কীর্তনে বসিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছিল। যাই হোক, মেলা দেখা প্রায় আমাদের শেষ হয়ে গেল, তাই আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে এলাম। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।